ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক রাখাল বালক। সে প্রতিদিন পাশের পাহাড়ি জঙ্গলে তাহার গরুগুলো চড়াইত। সে ছিল একটু মিথ্যাবাদী এবং দুষ্ট প্রকৃতির। সে প্রতিদিন বাঘ বাঘ বলে চিৎকার করে মজা নিত। তার চিৎকার শুনে গ্রামবাসীরা ছুটে আসতো এবং বলতো,
কোথায় বাঘ কোথায়? বাঘ তো দেখতে পাচ্ছি না। শুধু শুধু তুমি বাঘ বাঘ বলে চিৎকার করতেছ, আমাদের কাজে ব্যাঘাত ঘটাইতেছ।
গ্রামবাসীরা এতে বিরক্ত হয়ে চলে যেত। কিন্তু রাখাল বালক সে এভাবেই মজা নিত এবং বলতো।
রক্ত
পরের দিন একইভাবে সেই রাখাল বালক বাঘ বাঘ বলে চিৎকার করলো।
কোথায় বাঘ কোথায়? বাঘ তো দেখতে পাচ্ছি না। শুধু শুধু তুমি বাঘ বাঘ বলে চিৎকার করতেছ, আমাদের কাজে ব্যাঘাত ঘটাইতেছ। রক্ত সব ঝামেলা।
সেই রাখাল বালক গ্রামবাসীদের তিরস্কার করে তাড়িয়ে দিল। গ্রামবাসীরা চলে গেল। তার কিছুদিন পর সত্যি সত্যি রাখাল বালকটি বাঘের কবলে পড়ল। বাঘ তাকে তাড়া করলো। তখন চিৎকার করলো বাঘ বাঘ বলে। তখন আর কেউ এগিয়ে এলো না। সবাই ভাবলো এবারও সেই একই মিথ্যা কথা বলছে সে। কিন্তু ভাগ্যের কি পরিণতি! বালকটি তার পূর্বে মিথ্যা কথা বলার জন্য আজকে কোনো সাহায্য সহযোগিতা পেল না। যখন চিৎকার থেমে গেল তখন গ্রামবাসীরা ছুটে এলো, দেখলো সত্যি সে বাঘের কবলে পড়ে মারা গেল। মিথ্যা কথার পরিণতি এমনই হয়ে থাকে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।